এটা হলো হরিমন নাইনটিন আর এটা ডোরসেট গোল্ডেন। এই দুইটা এই দুইটা জাতি বাংলাদেশে পরীক্ষিত, এই দুইটা জাতি হয় মূলত।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, হরিমন নাইনটিন এবং ডোরসেট গোল্ডেন এই দুটি আপেলের জাত বাংলাদেশে পরীক্ষিত। তাই আমি এক্সপেরিমেন্ট করার জন্য ইন্ডিয়া থেকে অফলাইনের মাধ্যমে দুইটি চারা আমি এনেছি। জাস্ট এক্সপেরিমেন্ট করে দেখবো আমাদের ওয়েদারে এই চারা দুটি কেমন হয়। তো আমি একটি টব নিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন টবটি ছিদ্র করে নিয়েছি এবং যে ধরনের মাটিগুলো এখানে আমি মিক্স করব, ইটের যে ডাস্ট রয়েছে, ইটের ডাস্ট এবং জৈব সার এবং আমরা যে ছাই মাটি বলি, ছাই মাটি এখানে মিশ্রণ করে নিব। ছাই মাটির মিশ্রণে এই মাটিটা আমি তৈরি করব। সাথে রয়েছে গোবর মাটি। এই চারটি সারের মিশ্রণে আমি এই আমার আপেলের যে চারাটি রয়েছে, এই চারার যে ইয়াটা রয়েছে, এটি আমি টবটি নির্ধারণ করে রাখবো। এখন সাথে একটু পেঁয়াজের যে ইয়া ছোলা রয়েছে, পেঁয়াজের ছোলাও দিয়ে দিচ্ছি। সাথে কিছু বালু মাটিও এখানে মিক্স করে নিব, মাটিটা যাতে সুন্দর ঝুরঝুরে হয়ে থাকে, পানি দিলে যাতে টবের নিচ দিয়ে পানিগুলো পড়ে যায়। আরও কিছু জৈব মাটি এখানে দিয়ে দিচ্ছি। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, টব নির্ধারণটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি ঠিকমতো টব নির্ধারণ করতে না পারলে কখনোই আপনার গাছের গ্রোথ সুন্দর হবে না। আমি টবটি নির্ধারণ করার আগে ওখানে ইটার ডাস্ট দিয়ে নিলাম ছিদ্রগুলোর ওখানে, যাতে পানিটা নিষ্কাশন সুন্দর হয়। আমি দুটি টবেই মাটি নিয়ে নিচ্ছি সুন্দরভাবে। দুটি টবেই আমি মাটি অর্ধেক করে নিলাম। এখন আমি গাছটি খুলে নিব, ডোরসেট গোল্ডেন গাছটি এখন আমি এই টবটিতে আমি লাগিয়ে ফেলবো। দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে খুলে নিলাম, মাশাআল্লাহ। মাটি দিয়ে দিব এখন, মাশাআল্লাহ। সাথে আরেকটি গাছ রয়েছিল হরিমন নাইনটির সাথে, সেটির যে গোড়া রয়েছে গোড়াগুলো আমি ছিঁড়ে ফেললাম। এই গাছটি আরেকটি টবে ছিল, সেখান থেকে আমি এই টবে স্থানান্তর করলাম। এই গাছটিও লাগিয়ে ফেললাম, মাশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন সুন্দর করে মাটি দিয়ে নিলাম, একটু পানি ছিটিয়ে নিলাম গাছটিতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।